আমাদের আজকের এই বনভোজন অনুষ্ঠান শুরু হবে।
এই চলেন, আমার একজন নেতা যাচ্ছে।
এরপরে
এ জাহাঙ্গীর ভাই কোন?
মনের মনে
আচ্ছা, তুমি এত সুন্দরভাবে সাইজে আসার কারণ কি?
সাইজ দিতে আসি নাই মানে।
তুমিও কি বিয়ে করবে নাকি?
না ভাই, এটা একটা কথা বললেন মিডিয়ার
হ্যাঁ বলো, আমরা এখনই দিয়ে দিচ্ছি। ভাই কি বলেন?
হ্যাঁ
হ্যাঁ রাজি আছেন?
হ্যাঁ হ্যাঁ বিয়ে হবে, বিয়ে হবে।
মিডিয়ার মিডিয়ার
দিয়ে দেবো।
হ্যাঁ বিয়ে হবে,
সবাই জানে যে আমি বিধবা থাকবো।
ও বলে বিধবা রাখবে।
বিয়ে হবে, বিয়ে হবে। হ্যাঁ বিয়ে হবে, মনিরের বিয়ে হবে তো।
ঘটক, ওস্তাদ ঘটক।
হ্যাঁ হ্যাঁ আমি ঘটক।
হ্যাঁ তাহলে একটা মেয়ে দেখেন।
হ্যাঁ
দেখেন দেখেন।
আজকে ছাড়ি দেবেন।
হ্যাঁ
আজকে শাড়ি দিবেন নাকি?
কক্সবাজার গেছিল আইফোন কেনার জন্য।
কে কি আপনি আপনি গেছে?
সতেরো লাইছে।
না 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 না, আমি গেছিলাম।
আপনাকে একবার গেলে দিবেন, আপনি দুই তিনবার যাওয়া লাগবে।
ওই সতেরো তিনবার গেছিল।
তো ভালো আছো বিপ্লব?
সব এক সব আছে,
হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো সবাই চলেন, আমরা একটু মঞ্চের দিকে যাই, বসি।
আপনাদের নানার কাছে কোথায় বসবেন?
এই যে তোমাদের জন্য মঞ্চ রেডি আছে, তোমরা মঞ্চে বসো।
চলো মঞ্চ আপনি করার জন্য, আমার জন্য চেয়ার ভাই।
ওই তো আমরাও চেয়ারে বসবো, চলো।
না আসলে যাওয়ার আগে একটা কথা কয়া যাচ্ছে, এই যে এতগুলি মানুষ, আসলে ভালোবাসার মানুষ, সবাই তো ভালো।
ইতিমধ্যে
বন্ধ করেন, আমরা কথা করছি।
আমাদের চ্যানেল মালিকের সমিতির সম্মানিত
আসলে
আমাদের আজকের এই বনভোজন অনুষ্ঠান শুরু হবে।
এই চলেন, আমার একজন নেতা যাচ্ছে।
দেই দেয় ভাই, তা করেন না।
এরপরে
এ জাহাঙ্গীর ভাই কোন দিকে আসলো?
এ রে আল্লাহ,
জাহাঙ্গীর ভাই না এটা?
এ হয় দে
চলেন।
ভাই কি খবর?
ই আল্লাহ, মানে বিয়ে হইছে, সাওয়াল ভালো হইছে, তাও দিন দিন কেমন আবার
না না জাহাঙ্গীর দেখ, আমার ছোট হয়ে গেছে।
ইতিমধ্যেই
মানুষ বড় হয় দিন দিন, আর উনি ছোট হচ্ছে।
আচ্ছা জাহাঙ্গীর ভাই
চ্যানেল মালিকদের নামের তালিকা
করবে।
হ্যাঁ
ঠিক ঠিক।
নামের তালিকা
আরো করবেন।
ও
আমি
ভাবি কল দেখতেছে, ভাবি কল দেখলো।
প্রকাশ করছি।
এ জাহাঙ্গীর, আরে আমি করেছি দুটি, আরো বাদ আছে আরো দুটি। হ্যাঁ হ্যাঁ ঠিক, বুঝিস নাই? হ্যাঁ আরো দুটি হবি।
চলেন চলেন সবাই বসেন, চলেন।
Mohammad Milon Khandakar, M K village মিউজিকের মালিক, সম্মানিত সভাপতি, এবং মোহাম্মদ অলি ফকির সিনিয়র সহসভাপতি, মোহাম্মদ জাকির হোসেন জাকি সহসভাপতি,
বলার মতন ভালো লাগতেছে আসলে।
এবং মোহাম্মদ আব্দুল রউফ নয়ন।
আপনারা সবাই মিলে সবাইকে দেখতে পারতেছি, এটাই হচ্ছে আমার মনের মধ্যে একটা অন্যরকম একটা অনুভূতি দিল।
তো আজকের এই মিটিং এর উদ্দেশ্য যদি একটা কথা বলেন এবং আপনার মতামতটা দর্শককে জানান,
আমি পদ না বলি, শুধু নাম বলি।
উদ্দেশ্য আসলে মিটিং এর আয়োজন করা হয়েছে, আগে শুনবো বুঝবো তারপরে উদ্দেশ্য। আর যদি আপনার বলার থেকে এর উদ্দেশ্য আগে বলে দিবেন তাহলে আমি শুনে আপনি বলেন।
আপনার মতামত। আপনি কি আবার ইয়ে দেওয়া লাগবে নাকি টেবিলের তল দিয়ে দেওয়া লাগবে?
মোহাম্মদ P M Jahangir Alam, Mohammad Jamal Uddin,
টেবিলের তল দিয়া?
না
হ্যাঁ
Mohammad Ripon Khan, S M Jahangir,
হ্যাঁ, আগে মানে খায়া।
আগে খায়ালো, আগে পেট ঠান্ডা করে না।
মাহমুদুল হাসান মামুন, মোহাম্মদ সেলিম ফকির,
আপনার ভাইয়া কি মতামতটা, সবাই একসাথে হইলেই ভালো নাকি এখন যেরকম আছে এরকম হইলেই ভালো?
আমি আগেও বলছি সবাই।
মোহাম্মদ কামরুল ইসলাম।